ওই বুকে মনের ভিতর তুমি।
বর্তমানে কলকাতায় অবস্থান করেছেন আলোচিত ইউটিউবার হিরো আলম। সেখানে যাওয়ার পর শনিবার ৯ এপ্রিল কাঁচা বাদাম খ্যাত ভুবন বাদ্যকরের সঙ্গে একটি গানে কণ্ঠ দিয়েছেন। এরপর রানু মন্ডলের সঙ্গে তুমি ছাড়া আমি শিরোনামের আরও একটি গানে কণ্ঠ দিলেন হিরো আলম। জানা গেছে, গানটির কথা লিখেছেন নজরুল কবির, সুর করেছেন এফ এ প্রীতম। সঙ্গীত প্রযোজনা করেছেন ওয়াহেদ শাহিন ও মেহেদী বাপন। রেকর্ডিং করেছেন দেব ও নৃপাংশু শেখর। শনিবার সন্ধ্যায় কলকাতার লেক সিটির একটি স্টুডিওতে গানটির রেকর্ডিং শেষ হয়েছে। গানের ভিডিও পরিচালনা করবেন সালাউদ্দিন গোলদার। এরপরেই গানটি প্রকাশ করা হবে। রানু মন্ডলের সঙ্গে গাওয়ার বিষয়ে হিরো আলম বলেন, রানু দিদির কণ্ঠ শুনে বলিউড থেকে হিমেশ রেশমিয়া এসেছিলেন। তাকে বলিউডে গান গাওয়ার সুযোগ করে দিয়েছেন। তার সঙ্গে গাইতে পেরে নিজেকে ধন্য মনে করছি। এদিকে ভুবন বাদ্যকরের সঙ্গে যে গানে কণ্ঠ দিয়েছেন হিরো আলম, সেটির শিরোনাম how funny. এর কথা লিখেছেন এফ এ প্রীতম। এই গানটিও শীঘ্রই প্রকাশ হবে। পরবর্তী আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।